নিষিদ্ধ ঘোষিত দল রাজপথে মিছিল করেছে যদিও পত্রিকায় লিখেছে এটা মিছিল নাকি দৌড় প্রতিযোগিতা তা বোঝা যাচ্ছে না খেয়াল করেছেন মানে মিছিল না দৌড় প্রতিযোগিতা এটা বোঝা যাচ্ছে না কিন্তু তারপরেও তো করেছে তারপরেও তো হয়েছে কিছু ঠিক না ঠিক মানে কিছু তো হয়েছে এই যে কিছু হইতে হইতে এক সময় অনেক কিছু হয়ে যেতে পারে না পারে না এজন্য সচেতন থাকার দরকার আছে না নাই শুরুতেই বলে রাখি তাও হিদি জনতা যদি হয়ে থাকেন মসজিদের সাথে সম্পর্ক মাদ্রাসার সাথে সম্পর্ক দিনের সাথে সম্পর্ক আল্লাহ ও তার রাসুলের সাথে সম্পর্ক রাখতে হবে রাসুলের জীবনীতে নাই যে আবু জেহেল মারা যাওয়ার পরে সাহাবিদের বলেছে নাও লাস্টারে পুরাও আছে নাকি আবুল আহবের মৃত্যুর পরে লাশ পুরানোর তাগিদ দিয়েছেন দেন নাই আল্লাহ রাসুল সাল্লাম যেহেতু জীবনে কোনো লাশের পরে এরকম আচরণ তো নাই বরং একটা লাশ নিয়ে যাচ্ছে বললেন এই লোকটা নামি। কি বললেন কি বললেন এই লোকটা জাহান্নামি আল্লাহ রাসুল সাল্লাম বললেন তোমরা এই কথা কেন বললে বললো তার দুনিয়ার পরের আচার আচরণ ভালো ছিল না আল্লাহ নবী বললেন তোমরা জাহান্নামী বলতে পারো না কারণ জাহান্নামের মালিক কে আল্লাহ রব আলামিন তিনি চাইলে তাকে জাহান্নাম দিবেন তিনি চাইলে তাকে জান্নাত দিবেন আল্লাহর উপরেই এটা ছেড়ে দাও আল্লাহর উপরেই এটা রেখে দাও তোমরা বলার ইখতিয়ার তোমাদেরকে দেওয়া হয় নাই আরেকটা লোক যাচ্ছে বললে এই লোকটা জান্নাতি আল্লাহ রাসুল বললেন এটাও তোমরা বলতে পারবা না কারণ জান্নাতের মালিক আল্লাহ জাহান্নামের মালিক আল্লাহ তোমরা এটা আল্লাহর উপরে ছেড়ে দাও আল্লাহ নবী সাল্লা বলেছেন যে মারা যায় মারা যাওয়ার পরে তার খারাপটা আলোচনা করো না বরং তার ভালোটা আলোচনা করো ভালোটা আলোচনা করলে আল্লাহ রবুল্লা আল্লাহাম ভালোটা নিয়ে যদি খারাপটা ক্ষমা করে দেন এটাই তার জন্য প্রাপ্তি হবে সুতরাং খারাপের সাথে আল্লাহ রাসুলের সম্পর্ক ছিল না আল্লাহ রাসুল সাল্লাহ আলাইস্লাম খারাপকে কখনো উৎসাহ তো দেনই নাই বরং খারাপটাকে প্রমোট করেন নাই খারাপটাকে বারবার সামনে নিয়ে আসেন নাই আর আমরা খারাপটা নিয়েই পড়ে থাকি দেখবেন একজন দশটা কাজ করেছে এই দশটা কাজের মধ্যে একটা কাজ যদি ভুল হয় ও নয়টা কাজ সব বাদ ঠিক না বে ঠিক এই কাজগুলো করা যাবে যাবে না যেহেতু সিরাতুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল আলোচনা করবে আর প্রেমে দিয়েছি এমন জারণিয়ে দেখিয়া হৃদয় হয় যে ব্যাকুল সে যে আমার প্রিয় নবী সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রুল জার প্রেমে দিয়েছি মন মন ছুটে যাই যার টরু মদিনার উদন মন ছুটে যাই যার টানে মোরু মদিনার উ সড়াই বিশ্বব্যাপী সুভাষ সড়াই বিশ্বব্যাপী গন্ধরাজ যে ফুল সে যে আমার প্রিয় নবী মোহাম্মদ রসুন সে যে আমার প্রিয় নবী রাসূল যার প্রেমে দিয়েছি মনের দানে তার এই শুধু কাছে তানে যার প্রেমেরি আর দে মন আমার শুধুই কাদে মন মনের দানে তার এই শুধু কাছে টানে যার বি পাগল পারায় যার বি পাগল পারায় রোয়ামি আমি মশল যে আমার প্রিয় নবী মুহাম্মদ রসুল সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল আর একটু জোরে বলা যাবে না আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল নবীর সিরাত নিয়ে আলোচনা হবে জীবন নিয়ে আলোচনা হবে মিলাদ নিয়ে আর সিরাত নিয়ে তর্ক বিতর্ক আছে না নাই আছে না নাই এক দল কয় মিলাদুন নবী করা যাবে সিরাতুন নবীর দরকার নাই আরেক দল বলে সিরাতুন নবী করা যাবে মিলাদুন নবীর দরকার কিন্তু মিলাদ এবং সিরাত দুইটারই দরকার আছে না নাই একটা হলো জন্মবৃত্তান্ত আর একটা হলো জীবন বৃত্তান্ত রাসুল সাল্লা এই ধারাধামে এসেছিলেন এমন একটা সময়ে আপনারা জানেন যে এই সময় ছিল অন্ধকার যুগ এত অন্ধকার অমানিসা যে তুচ্ছ কারণে তারা মারামারি করত যুদ্ধ করত এবং সেটা বছরের পর বছর ধরে চলত নারীদের কোনো সম্মান ছিল না নারীদের কোনো ইজ্জত ছিল না কন্যা সন্তান হলে পা ধরে আছাড় দিয়ে তাকে হত্যা করা হতো অথবা জীবন্ত মাটির নিচে পুঁতে ফেলা হতো এমন ছিল মা বন্ধের মর্যাদা এক একজন বিয়ে করত একাধিক যত চাইতো বিয়ের কোনো লিমিট ছিল না সকালে বিয়ে করে বিকালে তালাক দিয়ে দিত এবং এই জাতীয় অপরাধগুলো শুধু চলতোই না সেই সমাজটা এমন একটা সমাজের রূপ নিয়েছিল যাই জাহিলিয়া বা কালো সময় অন্ধকার সময় বলা হয়ে থাকে সেই সময়ে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম এসে একটি আলোকিত সমাজ দিয়েছিলেন এমন সমাজ যেই সমাজে নারীরা তাদের অধিকার পেয়েছিল পুরুষেরা তারা তাদের যে কর্তৃত্ব ছিল সেই কর্তৃত্বের খর্ব হয় নাই ওই সমাজে যে যুদ্ধবিগ্রহ লেগে থাকতো সেখানে শান্তি এনে দিয়েছিলেন এমন একটা সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন যেটা ছিল মানবিক এবং ইনসাফ ভিত্তিক সমাজ বলেন ঠিক না বে ঠিক সেই সমাজ কি এখন আছে আছে সেই সমাজ যদি আনতে হয় রাসুল সাল্লামের আদর্শের কাছে ফিরে আসতে হবে একটা ঘটনা বলেই আমি আরও কয়েকটা সঙ্গীত শোনাব সেটা হলো বিশ্বনবী সাল্লা তখন মক্কায় রয়েছেন আল আমিন উপাধিতে ভূষিত নবী তখনও হন নাই আপনারা ঘটনাটা অনেকেই হয়তো জানেন কাবা সংস্কারের পরে কে বসাবে যে পাথরে চুমা খাইতে পারলে জীবনের গুনা খাতা মাফ হয়ে যায় বলেন সুবাহ আল্লাহ এই কালো পাথরে আমরা চুমা খাই না আমরাই যে হজে যে চুমা খাওয়ার জন্য হুড়োহুড়ি লেগে যায় এই পাথর কে বসাবে চারটি গোত্র তারা দাবি করলো আমরা বসাবো কারণ আমরাই সেরা এরা বলে আমরা সেরা চৌধুরী বংশ বলে আমরা সেরা সর্দাররা বলে আমরা সেরা মোল্লেরা বলে আমরা সেরা আর এক গ্রুপ বলে আমরা সেরা বলল যে দেখো আমরা এই চারটা গোত্র একটা কাজ করা যেতে পারে যুদ্ধ করব যুদ্ধে যারা বিজয় অর্জন করবে তারা এই পাথরটা বসাবে একজন ব্যক্তি পরামর্শ দিল যুদ্ধ করলে তো জানমালের ক্ষতি হবে রক্তপাত হবে এমন কিছু করা যায় কিনা আগামীকালকে প্রথমে যে কাবায় ঢুকবে আমরা তার কাছে বিচারটা দেব সে যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত আমরা মেনে নেব পরের দিন সকাল সকালবেলা বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাম প্রথম কাবায় ঢুকলেন আলহামদুলিল্লাহ সুবাহ আল্লাহ যে এমন একজন মানুষ এই পৃথিবীর পরে তার ব্যাপারে বলার মতো ভাষা আমাদের নেই আমরা তার ব্যাপারে বলার অযোগ্য আল ওলামায়ে আছেন বলবেন আল্লাহ রুবুল আলামিন তার সুন্দর একটা চরিত্র শুধু দেন নাই মেধা দিয়েছেন শিক্ষক করে পাঠিয়েছেন যে তিনি ওই সময় বিচার করলেন যখন নালিশ করলো যে চারটা গোত্র আমরা এই হাজরা আসোয়াদ নিয়ে বিপদে পড়ে আছি আমরা তো যুদ্ধ করতে চাই আল্লাহ রাসুল সাল্লাম বললেন সমস্যা নাই তোমাদের এটা মিটাই দিচ্ছি কি করে গায়ের চাদরটা বিছালেন এবং চার গোত্রের চারজন গোত্র প্রধানকে চার কোনায় দাঁড় করালেন নিজ হাতে পাথরটা চাদরের মাঝখানে রাখলেন বললেন চারজন গোত্র প্রধান যেখানে বসাইতে হবে নিয়ে চলো চারজন গোত্র প্রধান নিয়ে গেল আল্লাহ নবী সাল্লাহ আল্লাহ সাল্লাম সেখানে আবার পাথরটা নিয়ে হাজরা আসোয়াদটা যেখানে বসাতে হবে ওই চাদর থেকে নিয়ে বসিয়ে দিলেন যুদ্ধ থেকে বাঁচিয়ে দিলেন বলেন সুবাহান আল্লাহ এই ছিল রাসুল সাল্লাহ সাল্লামের নবুয়াদ পূর্ববর্তী বিচার এত সুন্দর এত সুন্দর করে ইনসাফ করেছেন সেই সমাজ সেই ইনসাফ যদি কায়েম করতে হয় তাহলে রাসুলের আদর্শের কাছে আসার দরকার আছে না নাই কথা কয় না আছে না নাই সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ একটু রাসুল সাল্লাহামের সুন্না যারা ফলো করেন আল্লাহর দিন যারা ফলো করেন তাদের হাতে একটু বাংলাদেশটা দিয়ে দেখতে চায় না চায় না একবার একটু পরীক্ষামূলকভাবে তো দেখার দরকার আছে সব সময় এক দোকানতেই ওষুধ কেনেন ও রেনিটিডির বড়ি আমাদের এই যে দোকানে তো নাম দিয়ে তা বলবো কি করে মাহবুব ভাই উনি যে রেনিটিড বিড়ি বিড়ি না কি বড়ি আবার বিড়ির কথা মনে আসলো একজন বলছে হুজুর শুনলাম যে জামাত ইসলাম তারা কৌশল করে সুদ ব্যবস্থাকে জায়েজ করার জন্যে ইসলামী ব্যাংক নামের একটা ব্যাংক চালু করেছে যে অর্থ ব্যবস্থায় সুদ চালু করার জন্য ইসলামী ব্যাংক চালু করেছে তো জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় আমরা যারা বিড়ি খাই ইসলামী বিড়ি বলে কিছু চালু হবে কি না কত বড় সহায়তা আমি বললাম যে বিড়ি খান কিসের জন্যে কয়েক দুশ্চিন্তা কমানোর জন্য টেনশন কমানোর জন্য আমি বললাম যে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে বা ইসলামী দল যদি ক্ষমতায় আসে অথবা ইনসাফ ভিত্তিক সমাজ যদি এই দেশে কায়েম হয়ে যায় তাহলে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হবে বড় লোক যারা টাকাওয়ালা যারা তারা জাকাত দেবে আর গরিব মানুষ যারা তারা পার পরে পা তুইলে খাবে সুতরাং টেনশন তো থাকবে না তা বিড়ি খাবেন কি করতে ঠিক আছে না হ্যাঁ আল্লাহ কবুল করুন বলেন আমিন

খোঁজে এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে অধিকার ফিরিয়ে দিয়ে সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আল বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আল বাংলাদেশ ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা তার ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাষায় চোখ থাকিতে বধির তারা রে অন্ধ বধির তারা থাকলে ভুলের পথে থাকলে অটল ভুলের পথে এহো পরকাল হবে শেষ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আল বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আল বাংলাদেশ দুর্নীতি আর দুঃশাসন ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে আসলে ফ্যাসিস্ট বেশে দুর্নীতি আর সাদাবাজি ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে আসলে ফ্যাসিস্ট বেশে চললে আইন আল কোরআনের চললে আইন কোরআনের তবেই দেশটা চলবে বেশ আগামীতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে সাইজে দেখতে আল কোরআনের বাংলাদেশ আগামীতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে সাইজে দেখতে আলকোরানের কোরআনের বাংলাদেশ সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে সালাই দেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ আমাদের একজন ভাই বললেন দাড়ি পাল্লার বাংলাদেশ দেখতে চাই আমি শুধুমাত্র একটা প্রতীকে সীমাবদ্ধ করতে চাই না আমি বলতে চাই ন্যায় ইনসাফ সুবিচার এই বাংলার জমিনে কায়েম করার জন্য আল্লাহর আল্লাহর আল্লাহ প্রতিষ্ঠিত করার জন্য যারা কোরআন যারা আল্লাহর বুকে ধারণ ধারণ করে করে লালন যারা নিজেদের শরীরে আমাদের সামনে এসে হবে আমরা প্রতীক যাই হোক আমরা তাদের লোক বলেন ঠিক কিনা এই সিদ্ধান্ত কি নিতে রাজি আছেন কারণ আবার অনেক ভাই বলতে পারে যে তো আমরা টাকা দিছি আছে না নাই এখন ওয়াজ মাহফিলে শুধু কি জামাত ইসলাম ইনভেস্ট করে শুধু জামাত ইসলাম টাকা দেয় অন্য অন্য দলও দেয় না দেয় না অন্য অন্য যারা আছে ফুরফুরা বিএনপি জাতীয়তাবাদী জাতীয় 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 পার্টি পার্টির মনে হয় আজকে আগুন লাগাইছে ওকে তো থাকার কথাই নাই দেশে ওরা আছে কেন এটাই তো বুঝিনি কথা কয় না ও দুল কাদের না থাকলে এই এরশাদের ভাই কাদের থাকে কেমনে ঠিক না ঠিক ওবায়দুল কাদের যদি জায়গা না হয় জিএম খাদের এই দেশে থাকে কিভাবে এটা প্রশাসনের কাছে জানতে চায় কারণ এরা ফ্যাসিস্টদের দোষর এরা ফ্যাসিস্টদেরকে চালিয়েছে বলেন ঠিক কি না সুতরাং এই গুলোকেও আইনের আওতায় আনার দরকার আছে না নাই বিচারের কাঠগড়ায় দাঁড় করানো দরকার কোন পাগল ছাগল দেশে তারে ধরে জেলে ভরে বুদ্ধিমান না ধরিতে পাগল ছাগল ধরতেছে বুদ্ধিমানকে সব সেফ এক্সিট দেয় কি এক্সিট সেফ এক্সিট আর ওই পাগল ছাগল কিডা কথা কই যা ও ধরেই নিয়ে গেছে মাঝে মাঝে মনে হয় যে তুরা দেশে থাকা আমি চলে যাই এগুলো ভালো লাগে না এগুলো ভালো লাগার কথা বলেন না বলগুলো বেরিয়ে গেল আর প্রতিবন্ধীদের ধরে নিয়ে ওই ইউটিউবার কোন আফ্রিদি মিরাজ আফ্রিদি টাফ্রিদি ধরে ওর শাশু যে হারুন আর রশিদ না কি ওর না তিন ইঞ্চি কি হারুন তিন ইঞ্চি হারুন ডিবি হারুন এই হারুন আঙ্কেল চলে যায় ওর ভাতে ধরে এটা কি করতেছে আল্লাহ সেই ভালো জানে আল্লাহ হেদায়েত নসিব করুন বলেন আমিন সম্মানিত ভাইয়েরা আমরা একটি বাংলাদেশ চাই যেই বাংলাদেশে অন্যায় অনাচার পাপাচার কদাচার থাকবে না যেই বাংলাদেশে এমন নেতা হবে অমর রাহু তাল্লানহু যেমন রাতের অন্ধকারে ঘুরে ঘুরে দেখতেন কে খেয়ে আছে কে না খেয়ে আছে কার বাড়ির চুলায় আগুন চলছে না কার সন্তানেরা কান্না খেটি করছে কার গায়ে পোশাক নাই জোর জুম্মার খুদবাই দাঁড়িয়েছেন একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল ওমর আপনার ব্যাপারে অভিযোগ আছে বললো বলো বলল আমরা কাপড় পেয়েছি রাষ্ট্রীয় মাল এক টুকরা করে আপনার গায়ের যে জুব্বা এরা এক টুকরাই হয় নাই নিঃসন্দেহে দুই টুকরা লেগেছে কেমনে পাইলেন হেডা বুঝান

চুপ করে দাঁড়িয়ে আছেন পিনপতন নীরবতা সবাই ভাবলো এবার মনে হয় ওর কল্লাটা পড়ে যাবে ধর থেকে মাথাটা আলাদা হয়ে যাবে কিন্তু না হঠাৎ করে নীরবতা ভেঙে অমরাদ্লাহুতাল সন্তান দাঁড়িয়ে বললেন আমি এবং আমার আব্বা দুইজনে এক টুকরা এক টুকরা করে কাপড় পেয়েছি আমরা কন্ট্যাক্ট করে নিয়েছি এবারের টুকরাটা আমি আমার আব্বাকে দিয়েছি আগামী বাজেটে যেটা আসবে সেই বাজেটের টুকরাটা আব্বা আমারে দেবে আমার টুকরা নিয়ে আমার আব্বা কাপড় বানাইছে দুর্নীতি করে নাই আল্লাহ আকবর বলবেন না দুর্নীতি করে নাই এবার মুসাল্লিরা চিন্তা করলো যে আর তো রক্ষা নাই যাই ভরসা ছিল এখন তো দুর্নীতি করে না সেটা তো প্রকাশ হয়েই গেল অমরদুল্লাহ তাল্লানহু কিছু বললেন না বললেন আপনাদের সবার এখতিয়ার আছে অধিকার আছে আমার ব্যাপারে এমন করে জবাবদিহিতা করার বলেন আল্লাহ আকবা এমন নেতার দরকার আছে না নাই নেতা এমন হতে হবে যদি এমন নেতা জবাবদিহিতা পূর্ণ জবাবদিহিতা করার অধিকার যদি থাকে সেই নেতা যেই হোক আমরা সেই দলের লোক মনে থাকবে নাঙ্গল নৌকা সব দেখা শেষ নাঙ্গল নৌকা সব দেখা শেষ দেখা হয়েছে ধানের শীষ দেখা হয়েছে ধানের শীষ এবার না হয় ভালো বাইশা বলবো এটা গাবো গাবো নাঙ্গল নৌকা সব দেখা শেষ নাঙ্গল নৌকা সব দেখা শেষ দেখা হয়েছে ধানের শীষ দেখা হয়েছে ধানের শীষ এবার না হয় ভালো বাইসা দাড়ি পাল্লাই ভোট্টা আদিস এবার না হয় ভালো বাইসা দাড়ি পাল্লাই ভোট্টা আদিস স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ হয়েছে এখনো গণধর্ষণ আছে না নাই খুন আছে না নাই আজকেও একজন আলেমের লাশ পাওয়া গিয়েছে নদীতে এখনো অপহরণ হয় এখনো পথে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা হয় এখনো গুম হয় এখনো খুন হয় এখনো দুর্নীতি হয় এখনো দুঃশাসন আছে এখনো চাঁদাবাজি আছে এখনো বাংলাদেশের নারীরা স্বাধীনভাবে চলতে পারে না এখনো অবিরাব সঠিকভাবে ট্রেনের চাল পায় না এখন এই বাংলাদেশে আল্লাহর আনিত বিধান কায়েম হয় নাই সুতরাং আমরা শপথ দিতে চাই আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না রাজি কারা কারা দেখতে চাই সম্মানিত ভাইয়েরা যদি রাজপথ ছেড়ে দিই তাহলে বাতিলেরা আবার আমাদের মাথার উপরে বসে আল্লামা সাইদির সেই ভবিষ্যৎবাণী বলেছিলেন যে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে যদি সফলভাবে মোকাবেলা করতে না পারেন এমন কারো কালো অন্ধকার আমাবস্যার রাত আসবে যার শুভে সাদি সম্ভব সেটা বাংলাদেশের মানুষ দেখেছে না দেখে নাই দেখেছে না দেখে নাই আগামীর দিন যদি সফলভাবে আমরা ঐক্যবদ্ধভাবে যদি বাংলাদেশে ন্যায় ইনসাফ সুবিচার প্রতিষ্ঠিত করতে না পারি তাহলে আবার এমন কোন জুলুম থেকে বসতে পারে চেপে বসতে পারে যে তার শুভে হইতে ষোলো বছর লেগেছে আগামীতে বত্রিশ বছরে শুভে সাদিক পাওয়া যাবে না সুতরাং তৈরি হওয়ার দরকার আছে না নাই নাঙ্গল নৌকা সব দেখা শেষ ডাঙ্গল নৌকা সব দেখা শেষ দেখা হয়েছে ধানের শীষ দেখা হয়েছে ধানের শীষ এবারে না হয় ভালোবাসা দাড়ি পাল্লাই ভোটটা দিস এবারে না হয় ভালোবাসা দাড়ি পাল্লাই ভোটটা দিস স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ নেতার কথায় যাস গুইলা নেতার কথায় যাস গুইলা নীতি দেখা পক্ষ নিস এবার না হয় ভালোবাসা না ইনসাফে ভোটটা দিস এবার না হয় ভালোবাসা দাড়িওয়ালাদের ভোটটা দিস ভোটের নামে যাদের দিছি রাজ সিংহাসন তুইলা সেই বাজাইছে সে তোনার ঢোল মোদের গাছে ভুইলা ভোটের নামে যাদের দিছি রাজ সিংহাসন সেই বাজাইছে শেষে তো না মোদের গাছে ভুইলা আমরাও এবার ভুলবো তাদের আমরাও এবার ভুলবো তাদের বিশ্বাসে যে ঢালছে বিষ এবার না হয় ভালোবাসা আলেমোলা মাদের ভোটটা দিশ রাজি আছেন আগেই কিন্তু ক্লিয়ার করেছি প্রতীকের পরে সীমাবদ্ধ থাকব না ন্যায় ইনসাফ সুবিচার বাংলার জমিনে যারা কায়েম করতে চাইবে আমরা তাদের পক্ষের লোক হোক আমরা তাদের পক্ষের লোক যারা এই সমাজে ন্যায় ইনসাফ সুবিচার কায়েম করতে চাইবে সমানিত ভাইয়েরা আমার সময় অলরেডি শেষের পথে আরও দু একটা সঙ্গীত শোনানোর প্রত্যাশা করছি আপনারা ওয়াদা করেছেন রাজপথ ছাড়বেন না করেছেন না